আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন একটি গলার ডিজাইন তৈরি করব। তো সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। আমি লেস দিয়ে গলাটা তৈরি করব। দেখেন আমি এই গলাটা এখন এভাবে সেলাই দিয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব। দেখেন আমি এভাবে কেটে নিচ্ছি, আর এই মাঝখানটা শুধু এভাবে একটু সেলাইয়ের ফাঁক দিয়ে এভাবে কেটে নেবেন, যাতে সেলাইয়ের মধ্যে কেচি না লাগে। দেখেন আমি কেটে নিয়েছি। দেখেন আমি এটা উল্টিয়ে সেলাই করে নিয়েছি। এখন আমি এই দড়ি কেটে নিয়েছি, এগুলো এভাবে ফিটিং করব। তারপর আমি লেস লেস ইয়ে করব। দেখেন আমি এটা এভাবে লাগিয়ে নিচ্ছি, এক ইঞ্চি দূরে দূরে আমি এটা লাগিয়ে নিব। দেখেন আমি এগুলো ফিটিং করে নিয়েছি। এখন এই সাইডে এটার নিচে আমি একটা কাপড় লাগিয়ে নিয়েছি, যাতে এটা এটা না দেখা যায়, এটা এভাবে থাকবে। এখন আমি এটা এভাবে লেসটা লাগিয়ে নিব। দাঁড়ান দেখাচ্ছি। দেখেন আমি এই সাইডে আগে একটু লেস লাগিয়ে নিব, তারপর অপর পাশে লাগাই। দেখেন আমি এই পাশের লেসটা লাগিয়ে নিচ্ছি। দেখেন আমি গলাটি লাগিয়ে নিয়েছি। এখন আমি এই পতিগুলো এভাবে লাগিয়ে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
বাবা।